Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে তোমাদের দেখাবো বোনের যে বান্ধবী, তারা সবাই মিলে গিয়েছি প্রি ওয়েডিং শ্যুটে। সেটা হচ্ছে, জায়গাটার নাম কি যেন, nillkuthi। তো এই জায়গাটার অনেকটা কাহিনী আছে, আর জায়গাটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওর সাথে থাকো এবং দেখতে থাকো। বাকিটা আমার বোন বলবে, যেহেতু ওরা গিয়েছে ওরা জানে পুরোটা। তো চলো দেখতে থাকো।
তো আমরা এখানে চলে এসেছি। দেখো আশেপাশে জায়গাটা খুবই সুন্দর, ফরেস্টের মতো, মানে গাছপালায় ভরা।
এইটাই কর, ভাইরাল চলছে।
এখানে একটা পার্কের মতন ছিল, কিন্তু পার্কটা নষ্ট হয়ে গেছে, কেউ আসে না হয়তো, এর জন্য ঠিকও করেনি। এই দেখো বিউটি সব জিনিসপত্র নিয়ে আসছে।
নিয়ে চলে আসছে। ওই যে আমাদের সবাই, যে গাড়ি, যে বিউটি, এই যে বাকিরা সবাই।
আর ওই যে আমাদের গাড়ি, আর ওই যে দেখো nillkuthi, এপাশে সবাই একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছে। এই গরমের মধ্যে একে এসেছি এখানে।
কোথায় হবে?
ভেবেছিলাম দোকানপাট হয়তো থাকবে না, তাও আছে, ভাগ্যিস ভালো।
চল, মানে কোথায় সেটা?
তো দেখো এই রেডি হয়ে গেছে, এখন শ্যুট চলবে, রেডি হচ্ছে শ্যুটের সব। ওই দেখো সবাই, দেখো আমাদের জিজু, আর এই যে আমাদের এক বোন, এই যে ক্যামেরাম্যান রেডি হয়ে গেছে, এক্ষুনি শ্যুট হবে।
এখন শুট হবে, রেডি করছে সব।
তো এদিকেও পোজ দিচ্ছে, আবার ওইদিকেও পোজ দিতে হবে। এদিকে আমি তুলছি তাই পোজ দিচ্ছে। ওই দেখো এখানে একটা স্কুল বাচ্চারা রয়েছে, ওরা আবার এখন কি বলে ক্লাস শুরু হওয়ার আগে যে জনগণ হয় সেটা গাইছে।
হ্যাঁ, ভিডিও
দেখো এইদিকে এই মেয়েটা আমার সাথে বক বক করে এই যাচ্ছে, বলছে একটা ভিডিও কর, ভিডিও করে রাখিস আমার জন্য, আমি কিন্তু নেব।
শর্ট ভিডিওতে তুলে নে, তাহলে আমার লম্বা ভিডিও তুলতে হবে।
তো দেখো শুরু হয়ে গেছে শ্যুট করা, শ্যুট চলছে। আর পাশে আমাদের জিজাজি দাঁড়িয়ে রয়েছে, কারণ ওর এখনো হবে মানে হয়নি, হবে। তো আগে বিউটির করে নিচ্ছে, তো এর জন্য সবাই আমরা পাশে দাঁড়িয়ে আছি দেখছি। এরপর আমাদেরও শ্যুট হবে। আমাদের অবশ্য বেশি হবে না, কারণ ওদের জন্যই, তাই জন্য ওদেরই বেশি হবে। তো নিজেদের একটু তুলছি। দেখো রোদে অবস্থা খারাপ, দেখা যাচ্ছে না কিছুই।
ভূত বাংলায় এসছে, এই দেখো ঘরের অবস্থা ভাঙাচোরা।
দেখো এই ঘর nillkuthi-র ভিতরে পুরো ভয়ানক জায়গা একটা, তাই আমরা আশেপাশে ঘুরে দেখছি আদৌ কিছু দেখা যায় নাকি।
এখনই তোমাদের একটা ভূত দেখাচ্ছি, হয়তো তোমরা দেখতে পাবে। মা নেই, আস্তে আস্তে চলো দেখাচ্ছি তোমাদের ভূত। ভয় পাবে না কিন্তু কেউ। এই দেখো, দেখছো ভূতের খুঁজে যাচ্ছি আমরা আস্তে আস্তে দেখে শুনে। দেখো কি অবস্থা, দেখো সিঁড়ি নেই, দেখতে পাচ্ছ তোমরা কি অবস্থা করেছে। ঘুষ তুমি হট করে চালাই তবে দেখো বাড়ি ঘরের মানে ঘরটার অবস্থা ভাঙাচোরা। এই দেখো ওই জায়গাটা কি সুন্দর, ছাগলে ঘাস খাচ্ছিল, আমাকে দেখে পালিয়ে গেল। এই দেখো আরেকটা, দেখো আমরা এই দাঁড়াও কোথা দিয়ে যাচ্ছি। মাগো কোথায় উঠছি আমরা? এই দেখো এখানে নিচু। হ্যাঁ কই তুই? 2 4। এই দেখো ওরা নিচে শুট করছে। এইদিকে আরো ছিল, হয়তো সিঁড়ি নেই। ওয়াও কি সুন্দর হাওয়া। তাই এখানে দেখো গর্ত হয়ে গেছে। ওয়াও সুন্দর জায়গা। এই জায়গাটা শুট হয়ে যাবে রে ভালো।
ধরবে, ওরম করিস না।
এটা আসে অন্ধকার পড়ে গেল তোর জন্য।
এদে এদে।
কি সুন্দর দেখাচ্ছে না। এই মিমি, এই মিমি সরো। দেখো দেখো দুজনে কি সুন্দর গল্প করছে। হলো না এদিকে আমরা চেঞ্জ হয়ে যাচ্ছি, বোরিং হয়ে যাচ্ছি। হাম সব বোরিং হো রহি হো। হাই, আমরা আবার চেঞ্জ হয়ে গেছি লুকিং। ইধার চলি মে উধার চলি। এই দেখো ছাগল ছানা চলে যাবে। জানে কাহা মে কিধর চলি তু ফিসল গই, না জানে হাম কাহা চলি। তো এখন এই বাগানে চলে এসেছি। দেখো কি সুন্দর জায়গাটা। ওই দেখো ওরা ভিডিও শুট করছে। ভালো আসছে না। ধারু হোমে স্কুটিতে বসে আছি, কি করবো ভালো লাগছে না, গরম তার উপর। কোন দিক দিয়ে যাই? ওই যে ওদের গাড়ি।
ঠিক আছে, দেখো।
এই সবাই আমরা দেখো
যে বাটি।
এখন বিকেলের সময় দেখো ভিউটা। আমার এই যে গরম যা। তো এখন আমরা এই ঘাটের পাশে চলে এসেছি। তো এখানে এখন শ্যুট হবে। তো ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন শাড়ি পরে। দেখো কি সুন্দর নৌকা, ওই দেখো কত মানুষ ঘুরছে, মানে যাচ্ছে আসছে। তো এই জায়গাটা এখন শ্যুট হবে। প্রথমে ভেবেছিল ওই নৌকাগুলোই উঠবে, কিন্তু ওইগুলোই বেশি দাম চাইছে, তো ওইগুলো আর উঠবে না, এখানেই পাশেই শ্যুট হবে। তো সব জোগাড় করছে দেখো। ওই দেখো দুইজন প্রেমিক প্রেমিকা ওরা ঘুরছে ওটাই করে, তাই ওদের একটু শ্যুট করছি। ওরা হয়তো বুঝে গেছে ওদের শ্যুট করছি, তাই বারে বারে মুখ ওই যে ঘুরিয়ে নিচ্ছে। আর এরা দেখো ওয়েট করছে যাবে। তো আমরা ওখান থেকে চলে এসেছি, রাত হয়ে গেছে। তো আমরা এখন বনফায়ারের শ্যুট করব। তো পাশে একটা রেস্টুরেন্টে এসেছি পাশে, খুব সুন্দর। মানে আসলে আমার না এটা নাম মনে পড়ছে না, তাই জন্য আমি রেস্টুরেন্টই বললাম। তো দেখো কি সুন্দর সাজিয়েছে, মানে রাতের বেলাটা একদম জাস্ট ওয়াও, মানে অসাধারণ লাগছে সাজানোটা। কি সুন্দর ঝর্ণা, লাইটিং চারিদিকে। তোমরাও এখানে আসতে পারো। হ্যাঁ, এটা nillkuthi-র পাশেই, ওই nillkuthi থেকে কিছুটা সামনে গিয়েই। তো তোমরা এখানে আসতে পারো ঘুরতে, খুব সুন্দর জায়গা। দেখো সব কিছুর ব্যবস্থা আছে, ঘর, ছোট ঘর, এসি রুম। গরমের সময় তোমরা যদি কেউ আসো তো এসি রুমে থাকতে পারবে, এই ঘরগুলোয় থাকতে পারবে, ছোট ছোট কটেজ, তাই তো? যাই হোক, আমি ভুল বললে থাকলে কিছু মনে করো না কেউ, কারণ আমার নামটা আসলে মনেই পড়ছে না কিছুতে। দেখো কি সুন্দর ছোট ছোট রুম, আর তোমরা এখানে থাকতে পারবে। দেখো পাখার ব্যবস্থা আছে, কি সুন্দর ঝর্ণা, লাইটিং, মানে খুব এত সুন্দর লাগছে যে মানে এখান থেকে যেতে ইচ্ছা করছে না। তো তোমাদেরও ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো অনেকটা বড়, অনেকটা জায়গা নিয়ে। খাওয়া দাওয়ায় কোনো অসুবিধা নেই, টাইম টু টাইম তারা খাবার দেয়, সুন্দর সুন্দর খাবার দেয় এক এক টাইমে। সারাদিন থাকতে পারো তোমরা, সারাদিন রাত, তোমরা একদিন দুই দিনও থাকতে পারো, আশেপাশে ঘুরতে পারো। তো দেখো আমি এবার ওখান থেকে যাচ্ছি, এবার বন্ধুরা যেখানে রয়েছে সেখানে যাব। তোমাদের একটু দেখাচ্ছি লাইটিং ফাইটিং এর সামনে গিয়ে।
কি করবো বা সবাই ওরা শ্যুটে ব্যস্ত, ওর জন্য আমি একা একাই ঘুরছি, একা একাই ভিডিও করছি। এই দেখো এদের কাছে চলে এসেছি, ওই যে সব রেডি করছে, বান্ধবী তো রেডি হচ্ছে। আর ওই দেখো আমাদের বন্ধু ছবি করছে। দেখো শ্যুটেরই রেডি, এখন বনফায়ারে শ্যুট হবে। তো ওখানে আগুন ধরানো হয়ে গেছে, আমাদের জিজাজি দাঁড়িয়ে রয়েছে, শুরু করবে মানে স্টার্ট করবে। এই দেখো আমাদের গাড়ি, আগুন ধরানো হয়ে গেছে, এখনই শ্যুট চলবে মানে শুরু হবে।
যা যা যা, ছাড়ে দিছি যা, ছাড়ে দিছি যা।
তো দেখো বিউটির তো সাজই হচ্ছে না, দেখো আবার বলছে এই আমার ভিডিও করে রাখবি সব কিছু। দেখো এবার কি সুন্দর শ্যুট শুরু হয়ে গেছে, ছবি তুলছে, ভিডিও করছে। আর এরা দেখো সব বন্ধুরা মিলে লাইট ধরে রেখেছে, ওদের কাজই ওটা, আর কি করবে, ওরা লাইট ধরে রেখেছে আর আমরা ভিডিও করছি।
হবে না।
দেখো ভিডিও করছি আমি, দেখো শ্যুট করার অবস্থা দেখো।
মাছ কেটে চার্জ দিছিলাম, সারাদিন কারেন্ট নাই।
এই দেখো কি সুন্দর শ্যুট হচ্ছে,
মিনিটেই বসাইছি, মিনিটেই বসায় আবার।
খুব সুন্দর সুন্দর ছবি তুলেছে, ভিডিও হয়েছে। এখনো এগুলো দেখিনি আমরা। তো আমাদের শ্যুট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, অনেক রাত হয়ে গেল। দেখো রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি। শেষমেশ আমি বাড়ি চলে আসলাম। এই দেখো আমাদের টাইসন বাবু আমাকে মিস করছিল, আমিও মিস করছিলাম। চলে এসেছি বাড়ি, দেখো বাড়ি চলে এসেছি।